ফার্মি মুরগি নব্বইটা ধরবে, আর যদি লেয়ার বা টাইগার পালতে চায় তাহলে সেই ক্ষেত্রে পঁয়ষট্টিটা ধরবে। এটা হচ্ছে আপনার বিএসআরএম এর দশ নাম্বার তার আমরা ব্যবহার করেছি, এটা দশ বছরও জং আসবে না।
হুম
তার ধরবে হচ্ছে তিরিশ পিস, আর ফার্মি মুরগি ধরবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ পিসের মতো।
হুম
ফার্মি মুরগি ধরবে বিশটা, আর লেয়ার ধরবে হচ্ছে আপনার ষোলোটা। পাঁচটা মুরগি পালতে চায় তাদের জন্য এই সেট আপটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক মিনিটের সেট আপ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর চৌরাস্তাতে আব্দুল্লাহ ইনকিউবেটর অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। ওনারা মূলত বিভিন্ন যে মুরগির খাঁচা রয়েছে সেই ঘর এবং খাঁচা তৈরি করে থাকেন এবং ইনকিউবেটর মেশিন ওনারা তৈরি করে বিক্রি করে থাকেন। বর্তমানে কিন্তু আমাদের দেশে অনেকেই কিন্তু বাসা বাড়িতে, বিশেষ করে বাড়ির ছাদে বা বারান্দাতে মুরগি লালন পালন করতে চান এবং মুরগি লালন পালন করতে গেলে কিন্তু এই ঘরগুলোর প্রয়োজন হয়ে থাকে। অনেকেই কিন্তু এই ঘরগুলোর সন্ধান চেয়ে থাকেন যে কোথায় থেকে আপনারা সুলভ মূল্যে এই ঘরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আব্দুল্লাহ ইনকিউবেটর যে প্রতিষ্ঠান রয়েছে ওনারা কিন্তু এই ঘরগুলো খুবই ভালো মানের যন্ত্রাংশ দিয়ে ঘরগুলো তৈরি করে খুবই সুলভ মূল্যে বিক্রি করছেন। আজকে আমরা আপনাদেরকে ওনাদের যে ঘরগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের পাশে রয়েছে বিশাল একটি সুন্দর ঘর রয়েছে এবং এদিকে কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের ঘর রয়েছে। তো আজকে আমরা এই ঘরগুলো দেখাবো এবং এই ঘরগুলো ওনারা কেমন দামে বিক্রি করতেছেন এবং পাশাপাশি ওনাদের এখানে কিন্তু আপনারা ডিম ফোটানোর যে ইনকিউবেটর মেশিন রয়েছে সেই মেশিনও পেয়ে যাবেন এবং সেই মেশিনগুলো ওনারা কেমন দামে বিক্রি করতেছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কী দিচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম জাফর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা জাফর ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর খাঁচা সাজানো রয়েছে।
জি,
আচ্ছা, তো আপনি খাঁচা নিয়ে কাজ করতেছেন কতদিন ধরে?
এই খাঁচা নিয়ে আমরা কাজ করতেছি অনেকদিন যাবৎ, কিন্তু এই ছোট আকারের খাঁচাগুলো আমরা নতুন শুরু করছি। যারা মনে করেন যে ছাদের উপরে বা ঘরের ব্যালকনিতে বা ঘরে ঘর আছে মানে অল্প জায়গায় বেশি মুরগি পালন পালন করতে চায় তাদের জন্য মানে এই সেট আপগুলো নিয়ে আসছি। যারা শৌখিন যে মুরগিগুলো, যেমন সিল্কি, ব্রাহ্মা, এই মুরগিগুলো পালে এবং বা নিজে ডিম খাবার জন্য যে ডিমের যে মুরগিগুলো তাদের জন্য এটা আর কি তৈরি করা। যারা অর্গানিকভাবে যারা নিজেরা ডিম ডিম উৎপাদন করে খাইতে চাচ্ছে তাদের জন্য এই খাঁচাগুলো তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বর্তমানে আমরা দেখছি যে অনেকেই কিন্তু বাসা বাড়িতে বা বাড়ির ছাদে দেখা যায় নিজেরাই ডিমের মুরগি পাঁচটা দশটা পালন করে নিজেরাই কিন্তু পরিবারের ডিমের যে চাহিদাটা রয়েছে সেটা তারা পূরণ করার জন্য কিন্তু তারা এই মুরগি পালন করতেছে।
জি, এটা হচ্ছে ওই কথাটাই আর কি মাথায় রেখে তারপরে এটা তৈরি করা হচ্ছে। বা অনেকে এটা ছোট খাঁচাগুলো চায়, যে খাঁচাগুলো আমরা পূর্বে ভিডিওতে আর দেখাই নাই, মানে এটাই ফার্স্ট, এটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। আর এই খাঁচাগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার নাট সিস্টেম। যদি কেউ চায় যে ব্যবহার করবে তাহলে এটা নাট দিয়ে সেটিং করে ব্যবহার করতে পারবে। এবং যারা চাইবে যে আমি বাচ্চা আমার আর ডিম না মুরগি নাই, আমি এটা বাস করে রাখবো, তাহলে নাট সিস্টেম খুলে এটা বাস করে রাখতে পারবে।
আচ্ছা, তাহলে একদম সম্পূর্ণ খুলে একদম এক সাইড করে রাখা যাবে।
জি, এক সাইড করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, শুধু কি খাঁচাই পাওয়া যাবে আপনার এখানে না আরো অন্যান্য যন্ত্রাংশ?
আমাদের এখানে খাঁচা আর ইনকিউবেটর, মানে আমরা এই দুইটা নিয়ে কাজ করতেছি।
জাফর, আমরা এখানে তিনটা সাইজের খাঁচা দেখতে পাচ্ছি, মূলত এটা কয় সাইজের খাঁচা হয়ে থাকে?
এটা এখানে আমাদের এই এই ঘর টাইপের খাঁচা হয় আপনার তিন সাইজের, আর এমনি কাঠ দিয়ে এটা হচ্ছে আপনার চার সাইজের খাঁচা হয়, মানে যেটা কাঠ দিয়ে তৈরি করি, যেটা নেট সিস্টেম, প্লাস্টিকের নেট দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই খাঁচাগুলো সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দাম রয়েছে?
এটা হচ্ছে সর্বনিম্ন যেটা এক মিনিট সেট আপ, ওইটা হচ্ছে আটা আঠারোশো টাকা থেকে শুরু করে আপনার পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। আর এইগুলা যেটি দেখতেছেন, যেমন এটাতে নব্বই পিস ধরবে হচ্ছে আপনার ফার্মি মুরগি, নব্বই পিস ধরবে।
হুম,
এটা হচ্ছে আপনার আমরা বিক্রি করতেছি পনেরো হাজার টাকা, এটা একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, এটা হচ্ছে ফিক্সড।
হ্যাঁ, এটা নব্বইটা, জি নব্বই পিস মুরগি এটাতে ধরবে।
এটাতে নব্বই পিস মুরগি পালন করা যাবে। আচ্ছা, ফার্মি মুরগি।
জি, এটা ফার্মি মুরগি নব্বইটা ধরবে। আর যদি লেয়ার বা টাইগার পালতে চায় তাহলে সেই ক্ষেত্রে পঁয়ষট্টিটা ধরবে।
আচ্ছা, তাহলে তো অনেক মুরগি পালন করা যাবে এই খাঁচাতে।
জি,
আচ্ছা, এই ঘরের সাইজ কতটুকু ভাই?
এটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি, আর পাশে আছে আপনার তেইশ তেষট্টি ইঞ্চি।
তেষট্টি ইঞ্চি।
জি,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই আপনারা কি ব্যবহার করেছেন এগুলো। এই যে
এটা হচ্ছে আপনার বিএসআরএম এর দশ নম্বর তার আমরা ব্যবহার করেছি, এটা দশ বছরও জং আসবে না।
হুম দশ বছর।
জি, আর এটা চাইলে এটা আমরা এই যে অটো লেভেল করে রাখছি, যারা একবার এক জায়গায় পানি দিলে সব জায়গায় নিবে, এটা হচ্ছে এই সিস্টেম করা আছে, পাইপ দিয়ে এটা সিস্টেম করতে পারবে। যেমন পাইপের মাধ্যমে পানিটা আপনার এক জায়গায় ট্রান্সফার হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ যদি যে না একলা একলা পানি দিবে, তাহলে যে এটা দিয়ে আপনার পানি দিয়ে দিলে হয়ে যাবে। এখানে খাবার পাত্র, পানির পাত্র দুটোটাই দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে কি খাবারের পাত্র নাকি?
জি, এটা খাবারের পাত্র, পানির পাত্র।
এটা খাবারের পাত্র, এটা হচ্ছে পানির পাত্র। আচ্ছা, আর এই যে ময়লার জন্য আপনারা নিচে একদম ট্রেও দিয়ে রেখেছেন নাকি?
জি জি, এটা ময়লার ট্রে দেওয়া হয়েছে।
আচ্ছা, খুলে খুলে পরিষ্কার করবে।
জি
খুবই সুন্দর সিস্টেম। তাহলে এটা আপনারা প্রাইস দিচ্ছেন পনেরো হাজার টাকা, একদম ফিক্সড।
জি, এটা ফিক্স পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে এদিকে আমরা জাফর ভাই যেটা দেখতে পাচ্ছি, এই ঘরটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে মাঝারি, যে এটা হচ্ছে মাঝারি সাইজের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটাতে ধরবে হচ্ছে আপনার ওই যে টাইগার, আর হচ্ছে আপনার লেয়ার ধরবে হচ্ছে তিরিশ পিস, আর ফার্মি মুরগি ধরবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ পিসের মতো।
হুম হুম আচ্ছা, এটার দাম নিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে যেটা আরো ছোট সাইজ রয়েছে।
আর এরপরে আছে যে ছোটো এটা, এটা হচ্ছে আপনার ধরবে মুরগি ধরবে হচ্ছে আপনার বিশটা, ফার্মি মুরগি ধরবে বিশটা, আর লেয়ার ধরবে হচ্ছে আপনার ষোলোটা।
আচ্ছা,
লেয়ার বা টাইগার এগুলো ধরবে ষোলোটা। এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি
আচ্ছা, আপনি বলছিলেন যে এক মিনিটেও সেট আপ করা যায়।
জি, এক মিনিটে সেট আপ করা যায়।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে এক মিনিটে সেট আপ। দর্শক আপনাদেরকে দেখাই যেটা আপনারা।
এটা হচ্ছে আপনার যারা ওই যে পাঁচটা দশটা মুরগি পাঁচটা মুরগি পালতে চায় তাদের জন্য এই সেট আপটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এক মিনিটের সেট আপ। আমরা এটা খাঁচার নাম দিছি এক মিনিট সেট আপ। যেমন এক মিনিটের ভিতরে আপনার এটা সম্পূর্ণ সেট আপ হয়ে যাবে। এটা হচ্ছে এই যে
আচ্ছা
এই হচ্ছে এক মিনিটের সেট আপ। এটা হচ্ছে এই এক মিনিট সেট আপ।
আচ্ছা, নিচেরটাও রেডি, আর জাস্ট এটা উপরে দিয়ে দিবে নাকি?
হ্যাঁ, এই যে কাজটা, জি, এটাই উপরে বাস করে বসাই দেবে।
আচ্ছা, এটা তো আপনি যত দ্রুত সেট আপ করলেন, এক মিনিটের চেয়ে আসলে বলা যায় কম, এক মিনিট সময় লাগে নাই।
জি না, এটা হচ্ছে এক মিনিট সময় লাগে না, তারপর আমরা এক মিনিট সেট আপ খাঁচাটার নাম দিয়েছি আর কি।
নাম দিয়েছেন এক মিনিটে সেট আপ।
জি,
আচ্ছা, এটাতে কয়টা মুরগি পালন করা যাবে ভাই?
এটা হচ্ছে আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি ছয়টা পালা যাবে।
আচ্ছা, এটা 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 খোলার কি সিস্টেম?
এটা খোলার সিস্টেম হচ্ছে এই,
আচ্ছা আচ্ছা, খোলার সিস্টেম হচ্ছে এটা নাকি?
জি
আচ্ছা, এটা আরেকটু ভালো করা যেত না ভাই?
না, এটা আমরা আর কি এখন পর্যন্ত ফুল ফুল সেট আপ করা হয় নাই, মানে এটার কবজা লাগানোর বাকি আছে।
আচ্ছা, ফুল ও কবজা লাগানো বাকি আছে।
জি জি
আচ্ছা যাক, আমিও তো দেখতেছি যে এটা ওইরকম রেডি না, জিনিসটা দেখতে একটু অসুন্দর লাগতেছে।
না না, মানে এটার কবজা হবে।
কবজা হবে।
জি
আচ্ছা, তাহলে খুব ইজিলি এটা তখন এটা তারা খুলতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা বিক্রি করতেছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার যেটা ছয়টা মুরগির, এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা। আরেকটা যেটা আঠারোশো টাকা, ওটা হচ্ছে আপনার চারটা মুরগি বা মুরগি বিড়াল পালার জন্য, ওইটা আর কি ছোটো টাইপের, ওটা সবচেয়ে ছোটো, আঠারোশো টাকা।
আচ্ছা, তাহলে এগুলোতে বিড়ালও পালন করতে পারবে।
জি, বিড়াল পালন করা যাবে।
আচ্ছা, এটা এটা তো পাঁচটা না ছয়টা মুরগি বললেন?
এটা ছয়টা মুরগি, এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকা আর আঠারোশো টাকা।
ছয়টা মুরগি, এটা হচ্ছে কত? আঠাইশশো টাকা। এর যে ছোট রয়েছে সেটা হচ্ছে আঠারোশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ঘর হচ্ছে এই কয়টা সাইজেরই হয় নাকি?
হ্যাঁ, জি জি, মানে এটা হয় আপনার পাঁচটা সাইজের।
পাঁচটা সাইজের,
হ্যাঁ, এটা দোতলা সিস্টেমও হয়, ওটাও নার্স সিস্টেম করা যায়, মানে দোতলা সিস্টেম যেটা আর তিনতলা সিস্টেম যেটা।
ওটাও না সিস্টেম। আচ্ছা, যেটা দোতলা সিস্টেম ওইটা ওইটার প্রাইস কত?
দোতলা সিস্টেম যেটা, ওইটাতে দশটা মুরগি ধরবে, ওইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, চলেন জাফর ভাই আমরা কিছু ইনকিউবেটর মেশিন দেখাই দর্শকদের।
জি
ওকে, জাফর ভাই, এগুলো হচ্ছে আপনার ইনকিউবেটর।
জি, এগুলো হচ্ছে আমাদের ইনকিউবেটর।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত ডিম থেকে শুরু করে সর্বোচ্চ কত ডিমের ইনকিউবেটর মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার ককশিটের ভিতরে হচ্ছে চল্লিশ পিস, প্লাস্টিকের ভিতরেও আছে চল্লিশ পিস। যেমন ককশিটের ভিতরে হচ্ছে সর্বনিম্ন যেটা, এটা হচ্ছে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
যেটা বিক্রি করে অনেকে বিক্রি করে এর চেয়ে বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা সর্বনিম্ন এগারোশো টাকা রাখছি আর কি।
আচ্ছা, মেশিন আমরা একটু মেশিনটা দেখাই দর্শকদেরকে।
জি, এটা হচ্ছে আমাদের এগারোশো টাকার মেশিন হচ্ছে এটা।
এই যে এগারোশো টাকায় মেশিন বিক্রি করতেছেন, এই মেশিনে ডিম ফুটবে তো ভাই?
এটা ইনশাল্লাহ যদি আমাদের এই মেশিনগুলোতে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা এটা ঠিক করে দেবো। আর যদি বলে যে এই মেশিনে ডিম ফুটে না, আমাদের কাছে ডিম দিবে, আমরা এটা ফুটে দেখাই দেবো,
আচ্ছা, আর যদি ধরেন ফুটলোই না তখন?
তাহলে এটা আমি মেশিন চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যদি কোনো টেকনিক্যালি সমস্যা থাকে সেটা হইতে পারে মিনিমাম, কিন্তু মেশিনে ডিম ফুটবে।
হ্যাঁ, এটা সমস্যা হতে পারে। জি, ডিম ফুটবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কেমন মানে পার্সেন্টেজ কেমন পাওয়া যায়?
এটা পার্সেন্টেজ হচ্ছে একটা জিনিসকে, এটা আমরা নিজেরা যখন ফুটাই তখন এটা আমাদের, কারণ ফুটাইতে ফুটাইতে আমরা উদ্বস্ত, যার কারণে আমাদের কাছে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট বলেন এটা আমরা আনতে পারি। এটা হচ্ছে যারা একদম নতুন তারা যদি এটা নেয় তাহলে তাদের কাছে আসবে পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
মানে যারা একদম নতুন, মানে এটার সম্পর্কে যাদের ধারণা নেই তারাও আনতে পারবে পঁচাত্তর আর হচ্ছে আশি এর ভিতরে আনতে পারবে। আর যখনকার দু একবার ফুটাবে তখনকার তারাও আমাদের মতো নব্বই পঁচানব্বই পার্সেন্ট আনতে পারবে।
আচ্ছা, এটা তো ম্যানুয়াল একটা মেশিন।
হ্যাঁ, এটা ম্যানুয়ালি।
এই ডিমটা কি মানে কতদিন পর পর পরিবর্তন করতে হয় বা কি আসে?
এটা হচ্ছে ডিমটা হচ্ছে আপনার দিনে তিনবার করে ঘুরায় দিতে হয়, সকালে, দুপুরে, রাত্রে।
আচ্ছা আচ্ছা
যেমন সকালে ঘুম থেকে উঠে একবার ঘুরাই দিল, আবার দুপুরবেলা একবার ঘুরাই দিল, আবার রাত্রে ঘুমানোর আগে একবার ঘুরাই দিলেই হলো।
কারেন্ট যদি না থাকে কোনো সমস্যা হয় মেশিনে?
এটা হচ্ছে শুধু কারেন্টে চলবে, যাদের আইপিএস আছে তারা এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আর যদি কেউ এসিডিসি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে পড়বে এটা ষোলোশো টাকা।
আচ্ছা,
মানে এসিডিসি যেটা, এটা কারেন্ট প্লাস ব্যাটারি দুটোই সংযোগ থাকবে, ওটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
হুম হুম, ষোলোশো টাকা।
জি, আর এটা ক্যাশ অন ডেলিভারিতে সব জায়গায় নিতে পারবে।
আচ্ছা, এটা তো গেল আপনার ককশিটের মধ্যে সর্বনিম্ন এগারোশো।
জি,
এরপরে এগুলোর মধ্যে আর একটু বড় যদি দেখাই আমরা।
এর চেয়ে বড় যেগুলো, এগুলো হচ্ছে পিছনে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্লাস্টিকের?
আর এটা হচ্ছে প্লাস্টিকের। জি,
আচ্ছা, এটা এটা কত ডিমের?
এটা হচ্ছে একশো ডিমের ম্যানুয়াল মেশিন।
একশো ডিমের ম্যানুয়াল মেশিন।
জি,
আচ্ছা, এটার দাম কত টাকা নিচ্ছেন?
এটা হচ্ছে আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। যদি আপনার এই চ্যানেল থেকে দেখে কেউ আসে তাহলে তার জন্য দুশো টাকা ছাড় আছে, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, আপনার এখানে ম্যানুয়ালের পাশাপাশি একদম যেটা অটো ওইরকম নাই?
অটো হচ্ছে আপনার এটার ভিতরে অটো হবে অষ্টআশি ডিমের, ওটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর এটার ভিতরে যে আমরা ষাট ডিমের যেটা আবার তৈরি করি প্লাস্টিকের ভিতরে, ওইটার ভিতরে আবার ছাপ্পান্ন ডিমের হয়, ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যখন এদিকে আমরা একটু বড় মেশিন দেখতেছি।
এটা বড় মেশিন, এটা আমরা কাজ করতেছি, এটা অর্ডারই কাজ করতেছি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার চারশো চারশো ষাট আর দুশো হ্যাচার হবে।
আচ্ছা আচ্ছা, এটা এখনো কমপ্লিট হয় নাই।
না, এটা কমপ্লিট হয় না, এটা যে অর্ডার দিছে তো দুদিন আগে, এটা কাজ করতেছে।
আচ্ছা, মূলত এখানে যে মেশিনগুলো দেখতেছি সবই কি অর্ডারই?
এইগুলা বাদ দিয়ে এগুলা যা দেখতেছেন এগুলা সব অর্ডারই। আমার এই জায়গায় জায়গা হচ্ছে অল্প, যার কারণে আমি একা কাজ করি, এই জন্য অর্ডারি কাজগুলাই এগুলা কাজ করতেছি, যে বানায়া রাখবো ওইরকম কোনো ই হচ্ছে না, কারণ জায়গা আমার কম।
যেমন এটা হচ্ছে চারশো সেটার আর হচ্ছে দুইশো হ্যাচার।
জি, দুইশো হ্যাচার।
আচ্ছা, এই ইনকিউবেটর মেশিনটা আপনারা কত দামে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আমরা সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা।
জি, এটা হচ্ছে কন্ট্রোলার গ্যারান্টি, যে এক্স এম আঠারো ডাবল সার্কিটটা যেই কন্ট্রোলারটা ব্যবহার করে ওটা এক বছরের গ্যারান্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? সার্ভিস ওয়ারেন্টি দুই বছর।
জি, এক বছর পর্যন্ত ওটা আমরা রিপ্লেস, মানে কন্ট্রোলারের কোনো যদি সমস্যা হয়, যদি না পুইরা ফেলায় তাহলে ওটা আমরা একদম চেঞ্জ করে দেবো। আর যদি দুই এক বছর পরে এটা আমরা ঠিক করে দেবো, আমাদের কাছে পাঠাই দিলে বা নিয়ে আসলে ওটা আমরা ঠিক করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো জাফর ভাই, আমরা বেশ সুন্দর সুন্দর কিছু মুরগির খাঁচা ঘর দেখলাম এবং হচ্ছে আপনার ইনকিউবেটর মেশিন দেখলাম। এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, বা হোম ডেলিভারিতে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং যদি কেউ চায় যে আমরা ইনকিউবেটর সম্পূর্ণ কমপ্লিট ইনকিউবেটর নিব না, আমরা ইনকিউবেটর পার্টস নেবো, আমাদের কাছে অসংখ্য পার্টস আছে, এগুলো সব হচ্ছে ইনকিউবেটর পার্টস, এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সকল পার্টস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে কোনো পার্টস।
জি, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, জাফর ভাই, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine one zero double eight three four seven six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা এগুলো সংগ্রহ করতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে সবসময় পাবে, সকাল নয়টা থেকে রাতের দশটা পর্যন্ত।
আচ্ছা জাফর ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সবাই জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।